তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা তো জানো যে ইতিমধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে তোমাদের বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তোমাদের তারিখ একদম বলে দিছে, সেটা হচ্ছে তোমার দেখো বিশ এগারো অর্থাৎ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুপুর বারোটা হতে শুরু হবে। দুপুর বারোটা হতে তোমার শুরু হবে। তো আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার আগে তোমাদেরকে কিছু জিনিস তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। সেই জিনিসগুলো অবশ্যই আগে থেকে ভালোভাবে ঠিকঠাক করে যাইতে হবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে তোমাকে ছবি। ছবি এখন কথা হচ্ছে ছবি তোমাদের দেখবা সার্কুলারে তোমার ছবি জন্য যে যে সার্কুলারটা দেওয়া আছে অর্থাৎ যেই যে বিষয়গুলো ইন্ডিকেট করা আছে ওভাবে তোমরা কি করবা, এই ছবিটা তোলার চেষ্টা করবা। তোমরা নিজে নিজে করার দরকার নাই, দোকান থেকে তোমরা আসলে এই আবেদনটা করার চেষ্টা করবা। পঞ্চাশ টাকা নিবে মাত্র আবেদন করার জন্য, জাস্ট পঞ্চাশ টাকা টাকা নিবে। তো দোকানদারের কাছ থেকে তুমি ভালোভাবে করার চেষ্টা করবা, তাহলে দেখবা যে আসলে তোমার কাজটা অনেক ভালো হবে। অনেকে দেখা যায় নিজে নিজে করতে যায়, নিজে নিজে করতে গিয়ে ছবিগুলো ভালো করে আপলোড দেয় না, পরে দেখা যায় তারা নানান ধরনের সমস্যায় পড়ে। কারণ ওখানে যেভাবে দিক নির্দেশনা দেওয়া আছে ছবিটা যেরকম সাইজের হইতে হবে ওরকম সাইজের যদি তুমি ছবিটা আপলোড যদি না করো তাহলে দেখা যাবে পরবর্তীতে ওইটা অ্যাকসেপ্ট করবে না, তোমার আবেদনটা অ্যাকসেপ্ট হবে না। এই জিনিসটা কিন্তু তোমাকে জেনে নিতে হবে আগে থেকেই। সো এই জন্য তুমি দোকানদারের কাছে যদি যাও, তাহলে দোকানদাররা যারা যেখানে আবেদন করে তারা খুব সুন্দরভাবে এই জিনিসটা করে দিবে আর কি। এই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা দোকানে গিয়ে আবেদনটা করার চেষ্টা করবে। আর যেহেতু এবার যেহেতু সিলেকশন নাই, সবাই আবেদন করতে পারবে, তো তাহলে বুঝতে পারতেছো তোমাদের নিজ নিজ যে কেন্দ্র আছে এখানে একটু চাপ লাগবে, যেহেতু অনেক স্টুডেন্টই আবেদন করবে। সো আমি তোমাদেরকে বলবো শুরুর দিকেই এই তোমার বিশ একুশ বাইশ তারিখের মধ্যে তোমরা আবেদনটা কমপ্লিট করে ফেলবা, যদি তোমাদের পছন্দের কেন্দ্রটা পাইতে চাও। অবশ্যই পছন্দের কেন্দ্র পাওয়ার জন্য তোমাকে অবশ্যই শুরুর দিকেই আবেদনটা করতে হবে, তাহলে তুমি দেখবা যে তোমার পছন্দের কেন্দ্রটা পাওয়া যাবা। যারা আগে আবেদন করবে তারা আগে আগে তাদের পছন্দের কেন্দ্রটা পাবে। তো দেরিতে আবেদন করলে পরে দেখা যাবে তোমার পছন্দের কেন্দ্রটা নাও পাইতে পারো, দূরে কোথাও তোমার কেন্দ্র পড়বে, তখন তো সেখানে যাওয়া আসা করতেও তোমার একটা সমস্যা হয়ে যাবে। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট নিয়ে আমরা কাজ করি। সো।